আরে দাদা, কুর্তির কারখানায় এসে তো আমরা কিছুই চিনতে পারছি না। আমি তো এত লেটে লেটে ভিডিও আসলে কি করে বুঝবো দাদা কি থেকে কি হচ্ছে দাদা? আর এইগুলো কি স্টক চলে এসেছে?
না, Help in business এ কিন্তু আমাদের প্রত্যেকবারই আপডেট থাকে, আর Help in business এ কিন্তু লাস্ট পুজোর আপডেটের পর এবার চলে এসেছে একদম উইন্টার আপডেট।
উইন্টার আপডেট চলে এসেছে।
একদম আমাদের 12 মাস boutique item, boutique nighty, boutique kurti তৈরি হয় NMD FW brand নেমে, আর মানভি হচ্ছে আমাদের নাইটির ব্র্যান্ড নেম। তো এবার কিন্তু কালেকশন দেখাবো পুরোটাই আমরা উইন্টারের ওপর।
উইন্টার কালেকশন। আচ্ছা,
উইন্টারের মধ্যে থাকবে কিন্তু উইন্টার পাশমিনার মধ্যে উইন্টার কুর্তি হয়, উইন্টার টু পিস হয়, কট সেটস হয়, সব রকম ভ্যারাইটি একের পর এক দেখাবো। আর আজকে ভিডিওটা হবে খুবই শর্ট, তার মধ্যে কিন্তু প্রচুর আইটেমের কালেকশন আমাদের দেখাতে হবে, তাই জন্য আমি
তার মানে একদম ফেন্সি থেকে শুরু করে সব রকমের আইটেমই আমরা দেখতে পাচ্ছি নাকি আজকে?
একদম ফ্যান্সির মধ্যে প্রচুর আইটেম পাবেন। দেখুন ওয়েললি নিটেড উলেন কুর্তি পাবেন, উলেন টু পিস পাবেন, এরকম হুডি পাবেন, প্যান্ট পাবেন, পাশমিনা কুর্তি পাবেন, কোট পাবেন, স্কার্ট টপ পাবেন, তারপরে এরকম কার্ডিগানের কালেকশন পাবেন, হুডি, জিপার, সব রকমের কালেকশন পাবেন।
হুম হুম আর দাদা কি দামের কি চ্যালেঞ্জ থাকছে দাদা?
দামের চ্যালেঞ্জ থাকছে, রেটের চ্যালেঞ্জ থাকছে, কোয়ালিটির চ্যালেঞ্জ থাকছে, কারণ আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং। দেখুন এখানে লেয়ারিং হচ্ছে, একদম এখানে লেয়ারিং আর কাটিং হচ্ছে, এগুলো সবই কিন্তু পাশমিনা ক্লথের ওপর কাটিং হচ্ছে।
একদম আমরা তো ভিডিওর প্রথমেই আমরা দেখতে পেয়েছি। আচ্ছা,
আর আজকে কিন্তু আরো কিছু শ্রাগের কালেকশন দেখাবো। চলো এদিকে একটু তোমাকে শ্রাগের ঝলক দেখাই, এবছর শ্রাগের কালেকশন কেমন আছে দেখো।
একদম তো সব আমরা দেখতেই পাচ্ছি। এদিকে কাকাবাবু গোছাচ্ছে, আমরা নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি সব একদম।
বিভিন্ন রেঞ্জের, একদম বিভিন্ন রেঞ্জের কিন্তু শ্রাগ হয় আমাদের। এই শ্রাগ গুলো কিন্তু খুবই লং আর খুবই ট্রেন্ডি আইটেম, এগুলো লাইভ ইনস্টাগ্রামে খুব বিক্রি হয়।
আচ্ছা, তার মানে ডাইরেক্ট কারখানা থেকে কাস্টমার মাল পেয়ে যাচ্ছে, তাই তো?
তারপরে একদম একদম বিভিন্ন একদম ডাইরেক্ট কারখানা দামে।
পাইকারি দাম বললেও ভুল হবে, ডাইরেক্ট কারখানার দামে মাল পেয়ে যাচ্ছে।
দেখো কিছু কোটের কালেকশন দেখাবো, দেখো একদম বিভিন্ন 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 একদম ফ্যান্সি কালেকশনের মধ্যে একদম অতুলনীয় কোয়ালিটি এন্ড প্রাইসের চ্যালেঞ্জ থাকছে।
ওয়াও, একদম ফেন্সি কালেকশন চলে আসছে দাদা সব।
এইদিকে
নমস্কার সাহেবদা, অনেকদিন পর তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার, একদম অনেকদিন পর আসলাম,
ভিডিওর প্রথমেই তো আজকে শুনতে পারলাম উইন্টার কালেকশনের ভিডিও হচ্ছে।
একদম উইন্টার কালেকশন স্পেশাল।
আচ্ছা, তোমার কাছ থেকে আবার শুনে নিই যে তোমাদের অ্যাড্রেস কি রয়েছে।
আমাদের বিরাটি বেলঘরিয়ার মাঝখানে 237 বাস স্ট্যান্ড, একদম নিয়ার বাই, ওখান থেকে দু মিনিটের টাইম লাগবে এখানে আসতে।
আর তাছাড়া তো স্ক্রিনে নাম্বার রয়েছে।
আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। তাছাড়াও আপনার আমরা ম্যাপে গিয়ে সার্চ করলে NMD & FW search করলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
একদম হোলসেল বলতে গেলে ভুল, একদম পাইকারি দামে,
শুধু অনলি ফর হোলসেলের জন্যই আমাদের কিন্তু এখানে হোলসেল, একদম একদম শুধুমাত্র হোলসেলের জন্য।
কারখানার দামে একদম মাল পেয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, হোলসেলের জন্য
ওকে, আর আমাদের কিন্তু কোনো মিনিমাম পারচেস বলে কোনো ব্যাপার নেই, আমাদের এরকম এসে একটা সেট অন্তত আপনারা নিতে পারবেন।
নিতে পারছেন।
ওকে, যেমন চারটে কালারের সেট থাকে আমাদের। ওকে, যেমন কম্বো থাকে সাইজ।
আচ্ছা,
এই দেখুন, আগে ফার্স্ট আমি শালের আইটেম দেখাচ্ছি, এটা একদম মনোপলি আছে, খুব ডিমান্ডে, খুব ট্রেন্ডে, খুব সুন্দর একদম শালের মধ্যে নতুন করে একদম এর ওয়ার্কও আছে, স্টোনের ওয়ার্ক ইয়ে করা আছে, হাইলাইটিং করা আছে।
শালের আইটেম। তো শালের মধ্যে কুর্তি নতুন করে তৈরি করা হয়েছে নাকি? আচ্ছা, এর মধ্যে আবার স্টোনের ওয়ার্ক দেখছি আমরা। ওয়াও।
দেখুন, দেখাতে থাকি, এগুলো সব করে কিন্তু এরকম চারটে করে কালার অপশন পেয়ে যাবেন।
মোটামুটি কতগুলো কালার থাকছে এগুলো? চারটে করে কালার অপশন চলে আসছে।
চারটে করে কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। যেমন সাইজ অপশনও পেয়ে যাবেন, যেমন 42, 44, 46, 48, একটা বান্ডিলে কম্বো পেয়ে যাবেন।
আর সাইজ কেমন কি থাকছে? আচ্ছা আচ্ছা, কম্বো চলে আসছে।
আর যেটা স্পেশাল সাইজ থাকবে স্পেশাল পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন পুরো ওয়ার্ক করা আছে, টোটালটা কিন্তু হাইলাইটিং করা আছে।
ওয়াও,
ওকে, এটা দেখুন পাশমিনা ওয়ার্কের উপর আসছে এটা, একদম খুব সুন্দর একদম ওয়ার্ক আছে, পাক্কা সাইজ থাকবে আমাদের।
পাশমিনা ওয়ার্কের মধ্যে চলে আসছে, একদম পাক্কা সাইজ থাকছে সব, তাই তো? হুম,
এটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন এটা। এটা দেখুন পুরো মিরার ওয়ার্কের উপর আসছে এটা, উইথ হাইলাইট করা আছে একদম।
মিররের মধ্যে আসছে। হুম,
এটা দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, জেরি ওয়ার্ক আছে, না জেরি ওয়ার্ক আছে উইথ হাইলাইট করা আছে।
ওয়াও। আচ্ছা, এখানে কি কারদানা ওয়ার্ক রয়েছে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখুন যারা একটু প্লেনের মধ্যে চায় একদম তাদের জন্য।
প্লেনের মধ্যে চাই অনেকে।
এটা দেখুন একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা।
আর দামটা কি আপনারা হোয়াটসঅ্যাপ করলে কিংবা আপনারা কল করলে বলে দিতে পারছেন, তাই তো?
অবশ্যই হবে, আমি অ্যাভারেজ একটা দাম বলতে পারি এই মুহূর্তে।
আচ্ছা,
আমাদের সালের মাল আছে 350 থেকে নিয়ে আপনি 450 টাকার মধ্যে সব ধরনের,
350 থেকে 450-র মধ্যে শালের মাল চলে আসছে দাদা। কি বলছো দাদা, একদম উইন্টার কালেকশন এত সস্তায় দিয়ে দিচ্ছ?
একদম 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 দাদা একদম।
ওয়াও,
কিন্তু আমি অ্যাভারেজ রেট বলছি, কাউকে যদি রেট জানতে হয় আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই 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 আমাদের রি হোলসেলও হয়, এই কারণে আমি দাম আমি বলতে পারবো না পুরোপুরি।
যেহেতু একদম এটা পাইকারি বললেও ভুল, এখানে একদম কারখানার দামে মাল পাওয়া যায়, তাই তো দাদা? হুম হুম।
আপনি কল যোগাযোগ করুন, আমরা সব ধরনের রেট বা ক্যাটালগ পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, আপনাদের এখান থেকে কেউ যদি চায় নতুন করে হোলসেলের মার্কেটে নামবে কিংবা চাইছে যে আপনাদের এখান থেকে মাল নিয়ে গিয়ে হোলসেল করবে তারা, সেটাও কি পসিবল থাকছে?
অবশ্যই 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 সেও পারবে, পসিবল, আমাদের আছে এরকম সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা সেরকম হিউজ পরিমাণে মাল নিতে হচ্ছে সেক্ষেত্রে।
এটা হিউজ পরিমাণে আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, এগুলো টোটাল আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, আর আপনাদের কি কোনো গ্রুপ রয়েছে নাকি, যে গ্রুপে?
অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করা যাবে, গ্রুপে জয়েন করলে প্রত্যেকদিন আপডেট পেয়ে যাবেন আপনারা।
হুম,
এই দেখুন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওপর পেয়ে যাবে। এই একটা দেখুন পুরো হাইলাইটিং করা আছে টোটাল, অবশ্যই ডিজিটাল প্রিন্টের ওপর।
ওয়াও, হাইলাইটের মধ্যে আসছে। হুম,
যেগুলো দেখাচ্ছি পুরো সব সালের আইটেম আছে এগুলো, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, একদম 100%, কোনো চাপ নেই এগুলোতে।
আর এগুলো তো একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে। আচ্ছা, কালার রঙের কেমন কি গ্যারান্টি থাকছে এগুলোতে? 100% থাকছে।
ওকে, এই দেখুন খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা উইথ হাইলাইট করা আছে।
হুম হুম। ওয়াও,
এটা দেখুন এটাও পাশমিনা ওয়ার্কের ওপর আছে।
ঝটপট করে যেহেতু দেখানো হচ্ছে, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো স্ক্রিনশট মেরে পাঠালেই তো তোমরা বলে দিতে পারবে কেমন কি রয়েছে এগুলো।
অবশ্যই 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 বলে দেবো,
হুম হুম। ওয়াও, এটা কি কাঁথা স্টিচের কাজ করা থাকছে নাকি আবার?
ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একদম একদম, এটা কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে টোটালটা।
ওয়াও।
ওকে, ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সব ধরনের আপনাদের গাইড করে দেবো।
হুম,
ওকে, দেখুন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। এবার শালের মধ্যে আমি কটসেট দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কটসেট। এগুলো কিন্তু আমাদের টোটালটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, একদম নিজস্ব।
নিজস্ব একদম।
দেখুন শালের মধ্যে কটসেট একদম ইউনিক, একদম একদম।
কটসেটের মধ্যে এখন আমরা শালের মধ্যে দেখতে পাচ্ছি, তার মানে ইউনিক আধুনিকের মধ্যে তোমাদের কাছে একদম দেখতে পাচ্ছি, এই ইউটিউব চ্যানেলে প্রথম থাকছে একদম।
এই দেখুন, এই দেখুন খুব সুন্দর একটা শালের মধ্যে কটসেট পেয়ে যাচ্ছেন।
ওয়াও।
এটা এর প্যান্টটা আমি দেখাই একটু, খুব সুন্দর ডিজাইন করা আছে একদম ম্যাচিং করে।
হুম
ওকে, এছাড়াও অনেক ডিজাইন আছে যেগুলো একটা ভিডিওর মধ্যে পসিবল না দেখানো, আমি কিছু কিছু স্যাম্পেল জাস্ট দেখাচ্ছি আপনাদের, এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
হুম হুম। একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে আসছে সব এগুলো।
একদম এটা টু পিসের মধ্যে আসছে এটা। ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা আবার টু পিসে সেট ওয়াইজই কিন্তু আপনাকে নিতে হবে, যাই নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, টু পিসের মধ্যে চলে আসছে এগুলো। আর এগুলো তো সেট ওয়াইজই নিতে হচ্ছে, তাই তো সব? হুম
হ্যাঁ দেখুন
আচ্ছা, কটসেটের কেমন কি সাইজ আসছে এগুলো?
সব কম্বো সাইজ পেয়ে যাবেন আপনারা, 40 থেকে একদম 48 অব্দি কম্বো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, কারণ কোনো প্রবলেম থাকছে না দাদা, একই সেটের মধ্যে মোটামুটি সবই সাইজ চলে আসছে।
একদম একটা সেটের মধ্যে চারটে সাইজ, চারটে কালার চারটে সাইজ পেয়ে যাবেন। ওকে, এটাও দেখুন খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে আছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাও দেখুন খুব সুন্দর একদম শালের মধ্যে ওয়ার্ক করা আছে উইথ প্যান্ট। একদম নতুন কালেকশন চলে এসেছে দেখুন, খুব সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন।
ওয়াও, ওকে, একদম নতুন কালেকশনের মধ্যে নাকি? তা মোটামুটি কতগুলো কালেকশন রয়েছে এখানে?
প্রচুর কালেকশন আছে, এছাড়াও এখন অনেক প্রচুর ডিজাইন আছে যেগুলো আমি এক স্যাম্পলের মধ্যে দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন রয়েছে, মানে একটা ভিডিওতে আজকে মোটামুটি 500 আইটেম দেখতে পাওয়া যাচ্ছে, 500 প্লাস, তাই তো?
প্রচুর প্রচুর, একদম একদম 400 প্লাস একদম একদম একদম।
400-500 প্লাস দেখতে পাচ্ছি। ওয়াও,
এই দেখুন খুব সুন্দর একদম ডিজাইন। এগুলো উলেনের মধ্যে আসছে, উলেন কুর্তি আসছে এগুলো।
উলেন কুর্তির মধ্যে।
হ্যাঁ একদম 350 থেকে নিয়ে 500 টাকার মধ্যে সব ধরনের উলেন কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা, সোয়েটার টাইপের নাকি এগুলো সব?
সোয়েটার, এগুলো একদম সোয়েটার সফট একদম উলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখুন খুব সুন্দর একদম ডিজাইন।
খুব সুন্দর মধ্যে আসছে একদম।
সবকটা কিন্তু চারটে করে কালার অপশন আছে আমাদের, চারটে করে কালার অপশন, একটা বান্ডিলে 4 পিস আছে, 4 পিসই কিন্তু নিতে হবে আমাদের একদম।
আর এখন তো খুবই চলছে তাই না এগুলো? 4 পিস নিতে হচ্ছে।
দেখুন খুব সুন্দর,
আচ্ছা, এই উলের কুর্তিগুলোর দাম কত শুরু হচ্ছে মোটামুটি স্টার্টিং প্রাইস?
350 থেকে নিয়ে 500 টাকার মধ্যে সব ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
ওকে, দেখুন খুব সুন্দর সুন্দর একদম কালেকশন গুলো দেখুন, কালার সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসছে এখানে।
খুব ইউনিক কালেকশনের মধ্যে যাচ্ছে সব। আচ্ছা,
এটা ফারের মধ্যে আসছে, খুব সুন্দর একদম সফট কোয়ালিটি একদম।
সফটের মধ্যে চলে আসছে।
দেখুন খুব সুন্দর একদম একদম সফটের মধ্যে আসছে এগুলো।
এগুলো কি সফটের মধ্যে চলে আসে নাকি? সবই তো সফটের মধ্যে দেখতে পাচ্ছি।
এগুলো ভিজিট না করলে বুঝতে পারবেন না একটা ভিডিওতে, একদম সামনে আসুন, এসে দেখুন কোয়ালিটি যেগুলো দেখবেন ভালো লাগছে অবশ্যই নিতে পারবেন আপনারা।
যে কেমন কি কোয়ালিটি থাকছে, তাই তো দাদা?
দেখুন এটাও সফটের মধ্যে আসছে, খুব সুন্দর একদম সফট কোয়ালিটি এটা।
হুম হুম,
আর দেখুন সব কুর্তির মধ্যে এগুলো কিন্তু, হ্যাঁ দারুণ দারুণ, হ্যাঁ 100% গরম হবে এগুলো, না দেখলে সামনে থেকে এগুলো বুঝতে পারবেন না।
সফট হলেও মোটামুটি ভালোই মোটা রয়েছে, যে পরে গরম থাকবে, যে সব বোঝা যাবে না।
এটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এটা একটা ডিজাইন দেখুন কুর্তির মধ্যে আসে এগুলো।
ওয়াও, কুর্তির মধ্যে চলে আসছে।
এটা গ্রাউন্ডের মধ্যে আসছে, শর্ট গ্রাউন্ডের মধ্যে, এগুলো খুব চলে, নতুন নতুন কালেকশন।
আচ্ছা,
এটা টু পিসের মধ্যে চলে আসছে তাহলে একদম।
টু পিসের মধ্যে চলে আসছে এগুলো।
এটা দেখুন উলেনের টু পিস আসছে, এটা এটা বডি আসছে, এটা ওপরে প্যান্ট এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কুর্তির প্যান্ট একদম, এটা টু পিসের মধ্যে আসছে, এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর।
টু পিসের মধ্যে আসছে এগুলো। হুম, সবই তো সেট ধরে নিতে হচ্ছে তাই তো এগুলো
সব সেট ধরে নিতে হবে, যাই নিতে হবে আমাদের কিন্তু সেট ধরে নিতে হবে, শুধুমাত্র হোলসেলের জন্য এখানে, নো রিটেল।
হোলসেলের জন্য।
ওকে, দেখুন খুব সুন্দর একটা কালারের মধ্যে আসছে এটা, এর সঙ্গে প্যান্টটাও পুরো ম্যাচিং করে একদম।
হুম
ওকে,
হুম হুম, মোটামুটি অনলাইনের ক্ষেত্রে আমরা 5000 10,000 সবই বিলিং করতে পারছি তাই তো?
একদম একদম একদম। ভিডিও কলেরও আমাদের অপশন আছে, কোনো চাপ নেই।
হুম হুম,
আপনি যদি বলেন ভিজিট না করেও নিতে পারেন, তাতেও আমাদের অপশন আছে ভিডিও কল করার, ঠিক আছে।
আচ্ছা, হুম,
নাম্বারে যোগাযোগ করুন, আমরা সব রকম গাইড করে দেবো।
গাইড করে দেবেন।
খুব সুন্দর একটা গ্রাউন্ডের মধ্যে এটা,
আচ্ছা, ওইদিকে তো আমরা দেখতে পাচ্ছি ওইদিকে এখন কাটিং চলছে, তার প্লাস এখানে ভিডিও হচ্ছে তাই তো দাদা?
দেখুন একদম একদম
আমার ডান দিকেও কাটিং হচ্ছে, বাঁ দিকেও কাটিং হচ্ছে, এদিকেও কাটিং হচ্ছে।
একদম, না ভিজিট করলে এগুলো দেখলে বুঝতে পারবেন না, না দেখলে।
আমি এর আগে ভিডিওতে দেখে আসলাম। হুম হুম,
এটা দেখুন মেরুনের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ এটা কিন্তু সবকটা কালার আছে, জাস্ট এটা মেরুনটা স্যাম্পেল আসছে।
মেনুর মধ্যে চলে আসছে।
একটা দেখুন সবকটা দেখুন একদম প্যান্ট আছে, এটা ম্যাচিং।
হুম,
এগুলো সবকটাই কিন্তু চারটে করে কালার অপশন আছে। আর এগুলো সাইজ যদি বলেন এটা ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন একদম, এটা সবার হবে।
চারটে করে কালার অপশন চলে আসছে, ফ্রি সাইজ চলে আসছে এগুলো তাই তো? আচ্ছা,
ওকে, এই একটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, চারটে কালার, দারুণ দারুণ কালার আছে। ওকে,
যেগুলো শালের যে কুর্তিগুলো ওইগুলো নাকি ওখানে কাটিং হচ্ছে?
হ্যাঁ, ওইগুলো শালেরটাই কাটিং।
শালেরটাই কাটিং হচ্ছে।
তারপর আসছে কার্ডিগান।
আচ্ছা
কার্ডিগান একদম সফট ফারের কার্ডিগান আছে, এটা খুব সুন্দর সফটের মধ্যে আছে।
আচ্ছা
ওকে, কার্ডিগান আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 250 টাকা থেকে নিয়ে 450-র মধ্যে সব ধরনের পেয়ে যাবে।
আচ্ছা, এই বোতামগুলো কি খোলা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই, এগুলো তো খোলা বোতাম, এগুলো কার্ডিগান তো এইভাবেই ইউজ করে, সামনে একদম খোলা বোতাম।
আচ্ছা আচ্ছা।
ওকে, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, আরে খুব সুন্দর একদম ডিজাইনগুলো।
হুম হুম।
এটা হালকা সার্কেলের মধ্যে আসছে, এটা লং এর মধ্যে আসছে, দারুণ দারুণ।
ওয়াও। হুম। কালার নিয়ে তো কোনো চাপ নেই, বিভিন্ন রকমের ডিজাইন চলে আসছে, কালার চলে আসছে,
এগুলো সব কটা যাই দেখাচ্ছি চারটে করে কালার অপশন আছে কিন্তু, এগুলো সব চারটে করে কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশন চলে আসছে,
খুব সুন্দর সুন্দর কালার, একদম একদম।
শুধু ডিজাইন দেখানো হচ্ছে তাই তো ভিডিওতে?
হ্যাঁ দেখুন প্রচুর ডিজাইন আছে, এক্সে বার্কার
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত চলে আসছে মোটামুটি? 200, 350, 400 এর মধ্যে থাকছে নাকি?
এই এটা 250 টাকা থেকে 450-র মধ্যে আপনারা সব ধরনের পেয়ে যাবেন। এখানে যতগুলো দেখাচ্ছি, এক্সাক্ট প্রাইস জানতে গেলে আপনি যোগাযোগ করুন, আমরা সব রকম।
সব ধরনের চলে আসছে। ওয়াও। কিংবা এখানে চলে আসতে হবে ঝটপট।
অবশ্যই।
হুম
দেখুন খুব সুন্দর একটা কলারের মধ্যে আছে, এটা দেখুন, এটা শর্টের মধ্যে,
হুম। শর্টের মধ্যে চলে আসছে,
একদম হালকার মধ্যে ডিজাইনটা, কিন্তু গরম হবে এগুলো খুব।
গরম হচ্ছে এগুলো।
এই দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, কালেকশন গুলো শুধু দেখুন
হুম। শুধু স্ক্রিনশট মেরে রাখতে হবে যেগুলি পছন্দ হচ্ছে।
একদম। স্ক্রিনশট মেরে আমাদের যোগাযোগ করুন, আমরা সব ধরনের গাইড করে দেবো। ওকে, এই দেখুন এটা লং এর মধ্যে আসছে।
লং এর মধ্যে চলে আসছে,
এটা লং এর, এটাও লং এর মধ্যে আসছে। এটা দেখুন খুব সুন্দর ডিজাইন, এগুলো সব কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। এটাও লং এর মধ্যে আসছে। ওকে, লং শর্ট সব ধরনের আপনারা পেয়ে যাবেন, সব ডিজাইন পেয়ে যাবেন।
তো একই ছাদের তলায় সব রকমের ডিজাইন চলে আসছে।
এক্সে ওয়ার্কার এক ডিজাইন আছে রেডি,
আর তাছাড়া তো এখানে গ্রাউন্ড থেকে শুরু করে টু পিস, কুর্তি, জ্যাগিংস, লেগিংস সবই চলে আসছে তাই তো?
সব ধরনের কুর্তি, মেন আমাদের কুর্তি স্পেশালিস্ট, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
কুর্তি বুটিক, কুর্তি বুটিক, নাইটিও পেয়ে যাবেন আপনারা, সব নাইটিও চলে আসছে আমাদের।
নাইটিও চলে আসছে।
ওকে, এই একটা ডিজাইন দেখুন লং এর ওপর। এই দেখুন টপের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, এগুলো একদম স্টাইলিশ টপ আছে, এগুলো খুব ভালো চলে এগুলো কিন্তু। হ্যাঁ দেখুন এটা ডিজাইনগুলো শুধু দেখুন, এক একটা ডিজাইন এক এক রকম আছে একদম।
আচ্ছা। হুম হুম।
এছাড়াও আমাদের টপের আরো কালেকশন আছে, যে একটা ভিডিওর মধ্যে দেখানো এতটা সম্ভব না, যে আপনারা ভিজিট করুন বা যোগাযোগ করুন, আমাদের গ্রুপে জয়েন করিয়ে দেবো, সব রকম ডিজাইন আপনারা দেখতে পেয়ে যাবেন।
সব একদম ইউনিক কালেকশন চলে আসছে। হুম হুম। চলে আসছে তার মধ্যে।
ওকে, দেখুন ক্যাটলগ সহকারে একদম একদম।
হুম। ক্যাটালগ সহ চলে আসছে,
এটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখেছেন একদম। এটা দেখুন খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে একদম। এটা দেখুন হাইলাইটিং করা আছে, কিন্তু সফট পাতলা কাপড়, কিন্তু গরম হবে।
সফটের থাকছে। আচ্ছা আচ্ছা।
ওকে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন আছে এটা।
ওয়াও। হুম
একটা ডিজাইন দেখুন, আর একটা লং টপের মধ্যে যারা পরে তাদের জন্য।
হুম হুম।
তাছাড়াও আমাদের কিন্তু প্যান্ট আইটেমও আছে।
প্যান্ট আইটেমও থাকছে।
হ্যাঁ, উলেন প্যান্ট আছে, এটা দেখুন প্লাজোর মধ্যে
আচ্ছা, প্লাজোর মধ্যে চলে আসছে।
একদম।
এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন আছে, তাছাড়াও আরো অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা দেখিয়ে দেবো। দেখুন এবারে হুডির মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্যারাশুট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন হুডির মধ্যে একদম এল সাইজ, সব রকম সাইজ পেয়ে যাবেন এটা।
হুডির মধ্যে চলে আসছে। আচ্ছা, এটা এল সাইজ তাই তো? সাইজ চলে আসছে।
হ্যাঁ, এটা দেখুন খুব সুন্দর একদম, এর সাথে একটা ইয়ে ব্যাগও দেওয়া আছে।
আচ্ছা,
ওকে, খুব সুন্দর। এই একটা দেখুন, এটা এক্সেল এর মধ্যে আসছে, এটা প্যারাশুট কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এক্সেলের মধ্যে চলে আসছে। হুম, জারার আবার লোগো দেওয়া রয়েছে দেখছি,
এটাও একদম একদম খুব সুন্দর একদম ডিজাইন। এটা সামনে চেন দেওয়া, এটা দেখুন ভেলভেটের উপর আসছে।
ভেলভেটের উপরে চলে আসছে।
হ্যাঁ, খুব সুন্দর মেটেরিয়ালস, একদম সফট। এটাও দেখুন খুব সুন্দর একদম ডিজাইন, ভেলভেটের মধ্যে আসছে এটা। এটা দেখুন সামনে চেন দেওয়া আছে, খুব সুন্দর একদম ডিজাইন এর মধ্যে আসছে, সামনে চেন দেওয়া আছে, সফট একদম মেটেরিয়ালস গুলো।
হুম, আচ্ছা, সফটের মধ্যে আসছে,
এই একটা দেখুন খুব সুন্দর একদম নাইকির মধ্যে আসছে এটা, একদম একদম এরকম।
নাইকির একদম লোগো দেওয়াই থাকছে।
ওকে, এই একটা দেখুন, এটাও সামনে চেন দেওয়া আছে হুডির মধ্যে।
হুম,
এই একটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ ডাবল পকেট দিয়ে।
সব একদম হুডির মধ্যে চলে আসছে সব।
এই একটা দেখুন ডাবল পকেট আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম,
এই একটা আছে দেখুন, এই একটা খুব সুন্দর কালারের মধ্যে আসছে।
এগুলো তো মোটামুটি কিরকম কি দামের মধ্যে আসছে?
এই হুডিও আপনি পেয়ে যাবেন 260 থেকে শুরু করে আপ টু 450 500-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
ওকে, এই একটা ব্ল্যাকের ওপর আসছে,
সব রকমের ডিজাইন চলে আসছে,
সব রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও প্যারাশুট কাপড়ের মধ্যে, সব ব্র্যান্ডের আছে এগুলো।
সব ব্র্যান্ডেড একদম।
এই দেখুন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এগুলো টোটালি, খুব সুন্দর একটা ডিজাইন আছে।
হুম
এটাও প্যারাশুট কাপড়ের মধ্যে ডাবল পকেট দিয়ে, সামনে চেঞ্জ আছে, এটাও প্যারাশুট কাপড়ের।
হুম,
এটা যারা টুপিটা চায় না তাদের জন্য একদম বেস্ট আছে।
আচ্ছা,
এই একটা দেখুন খুব সুন্দর একটা কালারের মধ্যে আসছে এটা, এটাও প্যারাশুট কাপড়ের মধ্যে আসছে।
400 টাকার মধ্যে আসছে এগুলো সব।
অনেক ধরনের হুডি পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু সব কটা চারটে করে কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন, সব কটা চারটে কালার অপশন আছে।
চারটে করে কালার অপশন চলে আসছে সব। হুম,
ওকে, এই একটা দেখুন খুব সুন্দর একদম ডিজাইন আছে। এবারে আমরা চলে আসছি নাইটির মধ্যে, ঠিক আছে। উলিকটের নাইটি আছে সব ধরনের, একদম winter collection nighty, winter nighty সব।
একদম উইন্টার কালেকশনে চলে আসছে তাই তো? হুম হুম
এই দেখুন এটা শালের মধ্যে নাইটিটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একদম, আর ডিমান্ডে আছে শাল এখন।
হুম
দেখুন দারুণ একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ওপর উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখুন সবকটা নাইটিতে।
হুম,
নাইটি ব্র্যান্ড নেম আমি একবার বলে দিই, আমাদের নাইটি ব্র্যান্ড নেম হচ্ছে মানভি।
আচ্ছা, হুম
ওকে, যেমন কুর্তিতে আমাদের nmd fw আসছে, আমার নাইটির নাম হচ্ছে মানভি।
হুম, মানবি রয়েছে এটা। আচ্ছা, একবার লোগোটা একবার জুম করে দেখিয়ে দিই আমি।
ওকে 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 দেখে নিন,
এদিকে একদিকে nmd fw রয়েছে, একদিকে মানবি রয়েছে তাই তো?
একদম একদম একদম।
হুম হুম হুম,
এই দেখুন ওকে, এই দেখুন উলিকটের মধ্যে আসছে এগুলো সব চেক্সের মধ্যে, বিভিন্ন রকম চেক্সের মধ্যে ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন এখানে।
হুম।
দেখুন দারুণ একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
সাইজ কেমন কি আসছে এগুলো?
এগুলো কমন সাইজ আসে সব, ফ্রি সাইজ সব।
ফ্রি সাইজ চলে আসে। হুম
ওকে, একটা ডিজাইন দেখুন একদম চৌকো নেকের মধ্যে।
হুম
এই একটা দেখুন খুব সুন্দর একটা প্রিন্টের উপর আসছে। এই একটা দেখুন,
হুম।
এই একটা চেক্সের মধ্যে আসছে।
চেক্সের মধ্যে আসছে।
এই একটা দেখুন দারুণ একটা ফুলাতা নাইটির মধ্যে পেয়ে যাচ্ছে।
ওয়াও, ফুল হাতার মধ্যে।
হুম হুম
হুম
এটা দেখুন খুব সুন্দর একদম ফুলাতা নাইটির মধ্যে, কটনের মধ্যে এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কটনের মধ্যে, যেটা বুটিক নাইটি আছে।
হুম। সব কটনের মধ্যে চলে আসছে। হুম
এই একটা দেখুন খুব সুন্দর নাইটি, শুধু জাস্ট এক ঝলক দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে যেটা একটা ভিডিওর মধ্যে পসিবল না দেখানো।
হুম
যে আপনারা ভিজিট করুন তো সব রকম আইটেম আপনারা পেয়ে যাবেন, নাইটি বলুন কুর্তি বলুন সব। স্পেশাল ফর কুর্তি তো আমাদের আছেই, বুটিক কুর্তি আছেই।
হুম
ওকে, তার সাথে সাথে নাইটিও আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, দেখুন এটা দেখুন একদম আর্ট প্রিন্টের ওপর নাইটি আছে। এটা এটা ফুলাতার মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে। ওকে,
হুম।
একটা সব কটনের মধ্যে।
এগুলো সব কটনের মধ্যে চলে আসছে, তাই তো? আর স্টার্টিং প্রাইস এগুলো কত থাকছে?
স্টার্টিং প্রাইস 130 টাকা থেকে নিয়ে 350 টাকার মধ্যে সব ধরনের নাইটি পেয়ে যাবেন।
একটু বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। অনেকেই দেখাচ্ছে 80 টাকা 85 টাকায় নাকি নাইটি পাওয়া যায়।
একদম না, আমাদের যেটা আছে 130 টাকা থেকে শুরু, পিওর কটন থাকছে একদম না, আর 350 টাকার মধ্যে সব ধরনের পেয়ে যাবেন।
একদম পিওর কটন থাকছে। কোনো মিক্স থাকছে না।
আমরা কেন মিথ্যে কথা বলবো, যেটা আছে সেটাই বলবো। আমাদের কুর্তি চলে আসলো, NMDFW যে কুর্তি আছে আমাদের মেন, একদম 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 অবশ্যই।
হুম। যেটা প্রথমে এসে আমি খুঁজছিলাম দাদা কুর্তি কই,
তো উইন্টার স্পেশাল ভিডিও যেহেতু, কুর্তি আমরা এক ঝলক দেখাচ্ছি।
দাদা একদম তো চারিদিকে উইন্টার স্পেশালি ভরে ভরে স্টক রয়েছে।
একদম একদম। আমাদের কুর্তির প্রাইস রেট হচ্ছে 130 টাকা থেকে নিয়ে আপ টু 450 টাকার মধ্যে সব ধরনের কুর্তি পেয়ে যাবেন, অনলি ফর কুর্তি।
কুর্তি চলে আসছে। হুম
ওকে, এই দেখুন বুটিক কুর্তি, এর মধ্যে সব ধরনের আমি দেখাচ্ছি, যে সব ধরনের আমাদের আছে রেডি, এই ধরনের রেডি হয়, ঠিক আছে।
হুম হুম।
এই দেখুন এটা অ্যাপ্লিকের মধ্যে আছে, এটা আজরাকের মধ্যে, পা পাতার মধ্যে আছে, এটাও অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন পুরো জ্যাকেট, এক্সট্রা পুরো জ্যাকেট, জ্যাকেটটা পুরো টোটালটাই আলাদা। ওকে, পিওর আজরাকের মধ্যে পাচ্ছেন এটা, এটা টু পিসের মধ্যে আসবে।
আচ্ছা, টু পিসের মধ্যে চলে আসে নাকি এটা? হুম।
এই দেখুন এটা আছে ধুতি প্যান্ট সেট আছে,
ধুতি প্যান্ট সেট থাকছে। ওয়াও।
একদম ধুতি প্যান্ট উইথ এটা টপ, খুব সুন্দর একদম ডিজাইন আছে।
হুম।
ওকে, এটা দেখুন এটা স্কার্ট সেট আছে, স্কার্টটা দেখাই একটু, খুব সুন্দর আজরাকের এক স্কার্ট আছে এটা, ওর সাথে এটা টপ, খুব ডিমান্ডে আছে এগুলো।
আচ্ছা, টপ থাকছে।
ওকে,
হুম
এই একটা দেখুন খুব সুন্দর একটা স্কার্টের মধ্যে, এটা খাদির মধ্যে স্কার্ট আসছে উইথ এর সাথে টপ।
হুম।
ওকে, খুব ডিমান্ডে আছে এগুলো।
টপ থাকছে।
ওই এটা দেখুন প্যান্ট সেটের মধ্যে আসছে, একদম রেঞ্জের মধ্যে আসছে প্যান্ট সেট, 250 টাকা থেকে শুরু আপ টু 550-600 টাকার মধ্যে আপনারা কিন্তু সব ধরনের প্যান্ট সেট পেয়ে যাবেন, Two piece only.
হুম। Only two পিসের মধ্যে আসছে এগুলো।
অবশ্যই এটাও টু পিসের মধ্যে আসছে, এটা ইন্ডিগোর মধ্যে আসছে, খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে বুকে।
হুম
এই একটা দেখুন, এটা ভিনেকের ওপর আছে, রেয়নের মধ্যে পাচ্ছেন, এটা ফয়েল কারদানা ওয়ার্ক আছে টোটালটা।
এই একটা দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর একটা ওয়ার্ক, এর সাথে প্যান্টটাও কিন্তু খুব সুন্দর আছে। এই একটা দেখুন ভি নেকের ওপর আসছে,
হুম,
এর সাথে কিন্তু প্যান্টটাও খুব ম্যাচিং করে একদম ভি নেকের ওপর।
ভিনেগারের উপরে চলে আসছে,
এটাও ভি নেকের ওপর একটা খুব সুন্দর একটা মিরর ওয়ার্ক করা আছে, প্যান্টটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্ক। এটাও আজরাকের মধ্যে পাচ্ছেন, পিওর আজরাকের ওপর মিরর ওয়ার্ক করা আছে টোটালটাই। ওকে, এই একটা দেখুন কাঠদানা ওয়ার্কের ওপর আসছে, ভিনেক কটনের উপর আসছে, পিওর কটনের উপর। ওকে, এই একটা ওয়ার্কের মধ্যে আসছে, mirror work with hand work করা আছে টোটালটাই,
মিরর প্লাস হ্যান্ড ওয়ার্ক থাকছে।
একদম একদম। এই একটা দেখুন খুব সুন্দর আজরাকের উপর আছে টু পিস।
আচ্ছা আচ্ছা, আবার অ্যাড্রেসটা শুনে নেবো দাদা।
এগুলো যেগুলো দেখাচ্ছি সব টু পিসই আছে, ঠিক আছে। অ্যাড্রেসটা আমাদের বিরাটি বেলগড়িয়ার ঠিক মাঝখানে 237 বাস স্ট্যান্ড পড়ছে, ওর থেকে একদম 2 মিনিটের দূরত্বে আমাদের ফ্যাক্টরিটা।
হুম হুম,
তো সব থেকে বেস্ট হবে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, তো আমরা সব রকম গাইড করে দেবো, ঠিক আছে।
গাইড করে নেবেন। হুম,
তাছাড়াও আপনারা ম্যাপে গিয়ে সার্চ করতে পারেন যে NMDFW, তাহলে আপনারা সব পুরো লোকেশনটা পেয়ে যাবেন, প্রপার লোকেশন আপনারা পেয়ে যাবেন।
লোকেশন পেয়ে যাচ্ছে।
ওকে, এই একটা দেখুন, এটা কলারেও কিন্তু ওয়ার্ক করা আছে।
হুম হুম
এই একটা দেখুন খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, উইথ প্যান্টটাও আমি একটু দেখিয়ে দিই, খুব সুন্দর একদম টু পিসের মধ্যে আসছে, 290 টাকার মধ্যে একদম চলে আসলে।
হুম, টু পিসের মধ্যে আসছে এটা। হুম।
সবার শেষে আমি আরেকবার বলে দিই আমাদের অ্যাড্রেসটা বিরাটি বেলগড়িয়ার ঠিক মাঝখানে 237 বাস স্ট্যান্ড পড়ছে, একদম ওর থেকে 2 মিনিট দূরত্ব আমাদের ফ্যাক্টরিটা। তো সব থেকে বেস্ট হবে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সব রকম গাইড করে দেবো, মালের রেট একদম প্রপার রেট বলুন, ক্যাটলগ বলুন, সব কিভাবে মাল ডেলিভারি হবে, কিভাবে কি হবে, সব রকম আমরা বলে দেবো, ঠিক আছে। তো চলুন, তো এই পর্যন্তই রইলো, নমস্কার।